আজকে আমাদের আলোচনার বিষয় হলো গ্রন্থি বা গ্ল্যান্ড। যখন আমরা কোনো ব্যাপার নিয়ে কষ্ট পাই তখন সাধারণত আমরা কান্না করি, আর কান্না করলে আমাদের চোখ দিয়ে পানি পড়ে। যখন আমরা গরম অনুভব করি তখন আমাদের গা থেকে ঘাম নিঃসৃত হয়। এই দুই ধরনের পদার্থই নিঃস্রাবী পদার্থ। সাধারণত রস নিঃস্রাবী গুণসম্পন্ন কোষগুচ্ছকে বলা হয় গ্রন্থি বা গ্ল্যান্ড। এই গ্রন্থি বা গ্ল্যান্ডকে দুইটা ভাগে ভাগ করা যায় প্রধানত। একটা হলো অন্তঃক্ষরা গ্রন্থি, আর একটা হলো বহিঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড তাদেরকেই বলা হয় যেই সকল গ্রন্থি সাধারণত নালীবিহীন এবং এই গ্রন্থিগুলো সাধারণত যখন ক্ষরণ করে তখন এর ভিতরেই ক্ষরণ করে। যেমন এখানে একটা গ্রন্থি দেখা যাচ্ছে যেটার মধ্যকার যে কোষগুচ্ছ আছে, কোষগুলো কোষগুচ্ছ থেকে যেটা ক্ষরণ হয় সেই ক্ষরণটা এর ভিতরেই কাজ করতেছে এবং এই জিনিসটা সাধারণত যে স্থানে উৎপত্তি লাভ করে সেই স্থান থেকে দূরবর্তী স্থানের একটা কোষকে সে কন্ট্রোল করার কাজে ব্যবহার করা হয়। এই গ্রন্থি নিঃসৃত পদার্থগুলো বা হরমোনগুলো অন্য কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এরকম বেশ কিছু অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে, যেমন pituitary gland, pineal gland, thyroid gland, thymus gland, adrenal gland. এই গ্ল্যান্ডগুলোকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি, আর অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত পদার্থকে বলা হয় হরমোন। এরপরে চলে আসি বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি বা এটাকে বলা হয় সনাল গ্রন্থি বা নালীযুক্ত গ্রন্থি। যে সকল গ্রন্থি থেকে নিঃসৃত পদার্থ নালী পথে বাহিরে বের হয়, বাহিরে বের হয় বলেই এটাকে বলা হয় বহিঃক্ষরা গ্রন্থি। আর বহিঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত পদার্থ সাধারণত হয় এনজাইম, রস, এই ধরনের জিনিসগুলো হয়। এই গ্রন্থির উদাহরণ হলো লালা গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি, ঘর্মগ্রন্থি, অশ্রুগ্রন্থি। আমাদের মুখ নিঃসৃত যে লালা, এই লালাটা নিঃসৃত হয় লালা গ্রন্থি থেকে। আমাদের গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের রস নিঃসৃত হয়। তাহলে এই যে আমরা আলোচনা করলাম গ্রন্থি নিয়ে, গ্রন্থি প্রধানত দুই প্রকার। এছাড়া আরেক ধরনের গ্রন্থি পাওয়া যায় যাকে বলা হয় মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড। আমরা মনে রাখবো সংকেতের মাধ্যমে সকল মহাশয় হলো মিশ্র গ্রন্থি, যেমন অগ্নাশয়, ডিম্বাশয়, শুক্রাশয়। এর বাহিরে গিয়েও একটা মিশ্র গ্রন্থি রয়েছে যার নাম হলো যকৃৎ বা লিভার।